সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, গতকালকে আমার মাম্মামের কিন্তু ক্যারাটে কম্পিটিশান ছিল, তো ও ওখানে কিন্তু একটাতে ফার্স্ট হয়েছে আর একটাতে থার্ড হয়েছে। তো এই যে দুটো মেডেল, একটা তো গোল্ড মেডেল পেয়েছে আর একটা এই যে ব্রোঞ্জ পেয়েছে। তাই ভাবলাম কি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর গতকালকে এতটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে গেছে না যে কি বলবো, মানে সকালবেলায় উঠে কোনো রকম রান্নাটা সেরে ওকে নিয়ে ওখানে যেতে হয়েছিল। আসলে আমাদেরকে তো সাড়ে আটটা টাইম দিয়েছিল, আর দেরি হয়ে গেলে যদি আবার ওর নাম ডাকা হয়ে যায়, ওই জন্য না অনেক তাড়াহুড়ো করে সমস্ত কাজবাজ সেরেছিলাম। আর ফিরতে ফিরতে প্রায় বিকেল হয়ে গেছিলো, আর তাই আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো যাই হোক, আর আজকে হলো সোমবার, আর এখন ভিডিও শ্যুট করছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। যদিও আমি ভয়েস ওভার দিচ্ছি বুধবার, মানে আজ তো বুধবার, আর এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা ওই গত সোমবারের ভিডিও। তো যাই হোক, ওইদিকে সকালে যে বাইরের মানে বাসি কাজকর্ম থাকে না, তো সমস্তটাই সেরে নিয়েছিলাম। তো ঘরের কিন্তু কাজকর্ম এখনও পর্যন্ত সারা হয়নি, পরে সারবো। তো ওইদিকে কিন্তু একটু ফ্রেশ হয়ে এখন আবার রান্নাঘরে গেছিলাম, ওইদিকে ভাতটা বসিয়ে দিয়ে, আর ওই যে চাল ধোয়া যে জলটা আছে সেটা ভাবলাম কি একটু গাছের গোড়াগুলোতে দিয়ে দিই। তো ওই জন্যই না গাছে এতক্ষণ জল দিইনি। আমি অন্য সময় কি করি বলো তো, এই যখন উঠোনটাকে ডাস্টিং করি না তখনই একেবারে গাছগুলোতে জল দিয়ে দিই। আজকে যেহেতু চাল ধোয়া জলটা দেবো ভেবেছিলাম, সে কারণেই জলটা দিইনি। তো যাই হোক, চাল ধোয়া জল দিয়ে এখন আবার সমস্ত গাছগুলোতে এমনি নর্মাল জল দিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরো দেখার আগে তোমাদের কাছে আমার একটা খুব খুব মানে অনুরোধ আছে, সেটা হলো আজকের এই ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা একটা কমেন্ট করে আমাকে জানিও তোমাদের আমার ভিডিওটা কেমন লাগছে। অনেকের হয়তো ভালো লাগতেও পারে, আবার অনেকের হয়তো ভালো নাও লাগতে পারে। তো আর আমার ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল দেখেও থাকো সেটাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি আমার ভুলগুলোকে শুধরে নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর মানুষ মাত্রই তো ভুল হয়।
আর এরপরে দেখো সোজা চলে এলাম রান্নাঘরে। আর এদিকে আজকে করে নেব বেতো শাক। তো এদিকে দেখো বেশ অনেক বেতো শাক এনেছে তোমাদের দাদাভাই, প্রায় দু আটি তো এনেছিল, তো এক আটি রেখে দিয়েছি, আর একদিন করব, তো এক আটি আজকে করছি। আর এই বেতো শাকগুলো দেখো কতটা বড় বড়, এরকম বড় বড় বেতো শাক কিন্তু যেমন কাটতে সুবিধা তেমন খেতেও কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর বেতো শাকগুলোতে সেরকম একটা ফুলও হয়নি, ওই কয়েকটা ফুল হয়েছে, তো সেগুলো কিন্তু ফেলে দিয়েছিলাম। আর তারপরে ভালো করে বেছে নিয়ে এখন আবার দেখো একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। আর আমার জানো তো শাক এরকম করে ছুরি দিয়ে কাটতে বেশি সুবিধা লাগে, এমনিতেও আমি না বটি দিয়েই বেশি তরি তরকারি কাটি, ছুরি দিয়েও কাটি, তো সব সময় কাটা হয় না, ওই মাঝে মধ্যে কাটি। কিন্তু শাকটা আমি বিশেষ করেই মানে ছুরি দিয়েই কাটি, <laughs> আমার না এতটা সুবিধা লাগে, মানে বেশ ছটপট কিন্তু কাটা যায়। বটি দিয়ে না মানে অতটা ভালো করে কাটতে পারি না, আর অর্ধেকই না নিচে পড়ে যায় জানো না। নতুন কোনো বন্ধু যদি আজকের ভিডিওটা দেখে থাকো, তোমাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, প্লিজ বন্ধুরা তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর এই ভিডিওতে একটা লাইকও দিয়ে দিও, তাহলে আমি তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারবো। মানে যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তখনই কিন্তু তোমরা পেয়ে যাবে সেগুলো। আর জানি না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে তোমরা প্লিজ প্লিজ আমার পাশে থেকো, শুধু এইটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর এর আগের চ্যানেলে তো আমার বেশ অনেক কিন্তু বন্ধু ছিল, আর এই চ্যানেলের লিঙ্ক কিন্তু আমি এখনও পর্যন্ত শেয়ার করিনি কারোর কাছেই, তো তারা এখনও পর্যন্ত হয়তো পায়নি। আর যখনই তারা আমার ভিডিওটা দেখতে পারবে, আমি জানি তারা আমার পাশে থাকবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো ইউটিউব যদি আমাকে ঠিকঠাক ইমপ্রেশনটা দেয় মানে ভিডিওর মধ্যে, তাহলে সকল বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যাবে। জানি না কপালে কী আছে। তো আগে চ্যানেলে জানো তো মানে সেরকম একটা না ইউটিউব ইমপ্রেশন পাঠাতো না, আর তার জন্য ভিউজও না খুব একটা ভালো হতো না। এক বছর কাজ করেও কোনো লাভ হলো না, অনেক কষ্ট করেছি জানো তো, অনেক খেটেছি ওই চ্যানেলের পিছনে, কিন্তু কিছুই হয়নি। তাই আবার সব কিছু নতুন করেই শুরু করেছি, জানি না এই চ্যানেলে সফল হতে পারবো কি না। তো তোমাদের সকলের ভালোবাসা যদি থাকে অবশ্যই আমি সফল হতে পারবো, আমার এটা বিশ্বাস। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর জীবনে তো অনেক ছোট ছোট স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে চাই, তার জন্য এই চ্যানেলটা মনিটাইজ হওয়ার অনেকটাই দরকার। তো জানি না কী হবে, ভগবান কী চায়। চেষ্টা কিন্তু কমতি রাখছি না, একের পর এক কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আর এবারেও যদি সফলতা না পাই তাহলে হয়তো ইউটিউবটা আমাকে ছেড়েই দিতে হবে, তো দেখা যাক। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। আর জানো তো মাছের ঝোল নামানোর সময় একটু ধনেপাতা কুচিয়ে দিলাম, বেশ ভালো লাগে জানো তো, ধনেপাতার স্মেলটা না আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, এদিকে দেখো পেঁয়াজ কালি আলু ভেজেছিলাম ওই রুটি খাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই সকালে ভাত খেয়েই কাজে যাবে, আর রুটিটা না ওকে লাঞ্চের জন্য প্যাক করে দিচ্ছি, তো লাঞ্চের জন্য কিন্তু নিয়ে যাবে।
এখন আর ওকে ভাত দিই না জানো তো, এখন এই শীত পড়ার পর থেকে এই রুটিটাই বেশি দেওয়া হচ্ছে, আগে তো ভাতই নিয়ে যেত। তো যাই হোক, এইদিকে দেখো মাংস করছি আজকে, তাও এখানে কিন্তু খুব একটা বেশি মাংস নেই, অল্পই আছে। এখানে ওই তিনশো না চারশো গ্রাম মতো এনেছে, তো সোনামায়ের জন্যই এনেছিল। আসলে আমাদের তো আজকে মাছের ঝোল করছি, ও না খুব বায়না করছিল চিকেন খাওয়ার জন্য, তাই ওর জন্য একটু আনা হয়েছে। তো যাই হোক, ওদিকে দেখো রান্নাবান্নাটা মোটামুটি কমপ্লিট করেছি। আর এই জামা কাপড়গুলো যেগুলো দেখছো না, এগুলো কিন্তু আজকে কাচিনি, এগুলো গতদিন কেচেছিলাম, তো হালকা হালকা ভেজা ছিল, তো সেগুলোই না একটু মেলে দিলাম। সকালবেলায় না ঘুম থেকে উঠেই ভেবেছিলাম আগে এসে এগুলো মেলবো, তো একদমই না খেয়াল ছিল না, জানো না, ভুলেই গেছিলাম। আসলে বারান্দাতে একটা দড়ি আছে, সেখানেই জামা কাপড়গুলো রাখা ছিল, তো এখন আবার খেয়াল পড়লো বলে নিয়ে এসে মেলে দিলাম। আজকে জানো তো খুব একটা বেশি ভিডিওটা শ্যুট করতে পারিনি, তাই আজকে ভিডিওটা অনেকটাই ছোট বানিয়েছি, জানি না তোমাদের কেমন লাগছে। আর ওই দিকে দেখো আমাদের পাশের বাড়িতে একটা গাছে কি সুন্দর ফুল হয়েছে, ওগুলো কিন্তু গাঁদা ফুল না, জানি না কি ফুল, মানে পাতাগুলো সম্পূর্ণ আলাদা, এত ভালো লাগছিল না দেখতে যে কি বলবো। আর কত সুন্দর ছাদ বাগান দেখেছো? আমাদেরও জানো তো ছাদ বাগান করার ভীষণ ইচ্ছে, জানি না কবে ছাদ বাগান করতে পারবো। তো আমাদের ওই নতুন ঘরের সামনে না সিঁড়ি করা হয়নি, তো ওখানে সিঁড়ি হলে ভাবছি কি আমাদের একটা সুন্দর ছাদ বাগান করব ছোট্ট করে। তো যাই হোক, এরপরে দেখো ঘরে চলে এসেছি, বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। সকালে এমনি বিছানাটাকে তোলা হয়েছিল, সোনামায়ের আন্টি পড়াচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।